আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গন আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। পাঁচ দফা দাবি বাস্তবায়নে অনড় অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুরুতে একই দাবিতে যুগপৎ আন্দোলনের প্রস্তুতি নিলেও শেষ মুহূর্তে সরে দাঁড়িয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP. এতে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, জামায়াত ও NCP র মধ্যে কি ফাটল দেখা দিয়েছে? সূত্র জানাচ্ছে, NCP র অভ্যন্তরে আপত্তি উঠায় আপাতত জামাতের সঙ্গে আন্দোলনে যাচ্ছে না দলটি। যদিও জুলাই সনদের আইনি ভিত্তি এবং নির্বাচনের আগে তা বাস্তবায়নের দাবি NCP ও সমর্থন করছে। তবে ধর্মভিত্তিক দলের সঙ্গে জোট গঠনে দলটির একাংশ রাজি নয়। এছাড়া সরকারের ঘনিষ্ঠ দুই উপদেষ্টা এবং BNP র সঙ্গে নির্বাচনী সমঝোতায় আগ্রহী কয়েকজন নেতা জামাতের সঙ্গে আন্দোলনে অনাগ্রহী। গত শনিবার NCP র উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্টকে ঘিরেও জল্পনা বাড়ে। পোস্টে তিনি ইঙ্গিত দেন, বাংলাদেশের রাজনীতিতে জামায়াতকে মওদুদীবাদী প্রক্সি দল হিসেবে ব্যবহার করা হচ্ছে। এরপর থেকেই NCP র অবস্থান নিয়ে বিতর্ক তীব্র হয়। এ বিষয়ে NCP র জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, কোনো জোট বা যুগপৎ আন্দোলনের বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি NCP. একই কথা জানান সদস্য সচিব আক্তার হোসেন। তিনি স্বীকার করেন, জামায়াতের বৈঠকে NCP কে আমন্ত্রণ জানানো হয়েছিল। জুলাই সনদ নিয়ে ঘনিষ্ঠ অবস্থানে থাকা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা হয়েছে। NCP র নেতাদের মতে, তারা পিআর ভিত্তিক নির্বাচনী ব্যবস্থার দাবিতে একমত হলেও ধর্মভিত্তিক রাজনৈতিক জোটে নেই। পাশাপাশি জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিত রাখার দাবির সঙ্গেও তাদের সমর্থন রয়েছে। অন্যদিকে জামায়াতের নেতৃত্বাধীন দল রাজপথের কর্মসূচি চালিয়ে যাবে বলে জানিয়েছে। তারা দাবি করছে, নির্বাচনের আগে সংস্কার, বিচার বিভাগীয় নিরপেক্ষতা, সমান প্রতিদ্বন্দ্বিতার সুযোগ, লেভেল প্লেয়িং ফিল্ড এবং ধর্মভিত্তিক দল নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট ঘোষণা না এলে আন্দোলন আরও তীব্র হবে। সামগ্রিকভাবে বলা যায়, জুলাই সনদ নিয়ে একমত হলেও জামায়াতের সঙ্গে যুগপৎ আন্দোলনে NCP র সরে দাঁড়ানো আসন্ন নির্বাচনের রাজনৈতিক সমীকরণের নতুন অনিশ্চয়তা তৈরি করেছে।